গুনার উপরে লজ্জিত হইয়া রব্বে কারিমের দরবারে যদি বলে, মালিক রে, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, নিজের মাথায় তো নিজে কোরালটা মেরে দিলাম, জীবন ভর আল্লাহ গুনাহ করছি, এখন আমি সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে গেলাম। মাবুদ গো, তামাম জিন্দেগির গুনার উপরে লজ্জিত। নুজুলে রহমতের সময় যদি কোনো বান্দা বান্দি তার জীবনের গুনার উপরে একটা পর্যায়ে লজ্জিত হয়ে যায়, বুঝতে পারে আমি আমার নফসের উপরে জুলুম করছি, আমি আমার মালিককে অসন্তুষ্ট বানাইছি, মালিক আমার প্রতি খুশি না। সে নিজেই যদি তার অপরাধ স্বীকার করে, নুজুলে রহমতের সময় আল্লাহর দরবারে যদি প্রতিদিন গুনার জন্য মাফ চায়, অতীতের গুনার উপরে লজ্জিত হইয়া বর্তমানে আর কোনো গুনাহ করব না এমন ভাবে যদি প্রতিজ্ঞা করে, আর বান্দা যদি চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতে থাকে, আল্লাহ বলেন আমার রহমতের মধ্যে জোশ উঠে যায়। বান্দার শেষ রাতের কান্না আমি বরদাস্ত করতে পারি না। রব্বি কারীম ডাক দিয়া বলবে, ফেরেশতারা শুন, আমার বান্দা কেন কান্দে গো, আমার বান্দা কেন কান্দে? ফেরেশতারা বলে, মালিক জাহান্নামের ভয়ে কান্দে। আমার বান্দা কি কোন সময় জাহান্নাম দেখছে? না মালিক, কোন সময় জাহান্নাম দেখে নাই। কেন কান্দে রে? জাহান্নাম না দেখা জাহান্নামের জন্য কেন কান্দে? এ রব্বি কারীম ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, ফেরেশতারা বলবে, মালিক জান্নাত জাহান্নামের বয়ান শুনছে গো, আলেমদের জবান থেকে বয়ান শুনছে, জাহান্নামের ভয় ভিতরে আসছে, এই জন্য জাহান্নামের ভয়ে তারা কান্দে। আল্লাহ বলেন, জান্নাত কি আমার বান্দা দেখছে? না মালিক, জান্নাত দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, বান্দা কেন কান্দে? আল্লাহ আপনার দয়া মায়া চায়। আল্লাহ বলেন, নজুলে রহমতের সময় আমার বান্দা গুনার উপরে লজ্জিত হইল, আমার বান্দা চোখের পানি ফালাইল। ফেরেশতারা সাক্ষী থাক, আমার বান্দার শিরিক নাই, বেদাত নাই, আমার বান্দার গুনাহ যা করছে আমি মালিক তোদেরকে সাক্ষী রেখে জিন্দেগির গুনাহ মাফ করে দিলাম। যুবক ভাই, গুনাহ যদি শিরিক না হয়, গুনার মধ্যে যদি শিরিক মিশ্রিত না হয়, পাহাড় পরিমাণ গুনাহ হইল আল্লাহর কাছে মাপ চাইলে মালিক মাফ করে দেয়। কিন্তু শর্ত হলো ঈমান থাকতে হবে। কথা হয় না দি? শর্ত কি? এক শর্ত হলো ঈমান।
ইমান হলো শর্ত, ইমান হলো শর্ত, ইমান হলো শর্ত। যুবক ভাইরা আমার, কেউ যদি সরিষা পরিমাণও ইমান লইয়া কবরে যেতে পারে, আল্লাহর নবী বলেন, গুনার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে, জ্বলবে, কিন্তু একটা সময় আল্লাহ ইমান সরিষা পরিমাণ থাকার কারণে জাহান্নাম থেকে উঠাইয়া বান্দারে জান্নাত দিবে। এটা কিসের কারণে? কথা কয় না। এটা একমাত্র ইমান। ইমান থাকার কারণে, ইমান থাকার কারণে আল্লাহ একটা সময় বান্দাকে জান্নাত দিবে। শর্ত হলো বান্দারে তোর ইমান থাকতেই হবে। কথা কয় না? এই ইমান যদি থাকে, গুনাহ যতই হোক না কেন, আল্লাহর থেকে দয়া মায়ার কেউ আছে? আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে যদি কোন বান্দা বান্দি আমি আল্লাহরে যৌবনকালে একবার ডাক দেয় রে, কমপক্ষে বান্দার ডাকে 70 বার আমি জবাব দেই। কয়বার? এ যুবক ভাই, একবার যদি যৌবনকালে মালিকরে কেউ ডাক দেয় গো, মালিক বলে কমপক্ষে 70 বার ডাক দেই। এখন যৌবনকালে আল্লাহরে ডাক দেওয়ার দরকার আছে নি? আমরার দেশের মানুষের কাজ হইলো সব উল্টা পাল্টা। যৌবনকালে আ কাম, কু কাম, দিনের কাম, রাত্রের কাম, সব কামের পিএইচডি। হ্যাঁ, যৌবনকালে যত আকাম আছে সব পিএইচডি দিলাইছে। একটা পর্যায়ে তখন দেখে শরীর আর চলে না, খালি লড়াচড়া করে শরীরে, তখন আস্তে আস্তে দাড়িটা রাখে, ভাব ধরতাছে আস্তে আস্তে। কদিন পরে টুপিটা মাথাত দেয়। তো ফুলাফানে কয়, "আব্বা, একটা কাজ করুন, যাইন গিয়া হজটা কইরা আই পড়েন। টেকা আছে তো, হজ করাই আনছে।" আইয়া ওইখান হইছে হাজি সাব। হাজি সাব এখন বাড়িত আইছে পরে এলা ঘরের বউ, নাতি, ফুতের বউ সবাই মিল্লা কইল যে, "এখন আপনে হজ কইরা আইছেন, হারা জীবন তো আহাম কম কম করছেন না, নমাজ তো নাই ওই, তে এখন যেহেতু হাজি হইছেন, নমাজ না পড়লে ইজ্জত কিন্তু যায় যায়। এত টেকা দিয়া হজ কইরা আইছেন, নমাজ না পড়লে মানষে কইবো, হাজি আলাই তো নমাজ পড়ে না, বড় খারাপ মানুষ।" তখন আরো বদনাম বাড়বো। হয় বালা কথা, ওতে নমাজও যাইতে হইব, ওতে নমাজও যান, তে মসজিদও যায়। আইয়া ঘরো যখন আবার বইয়া থাকে, তখন আবার নাতিয়ে কয়, "দাদা, যান গিয়া নমাজ, যান গিয়া নমাজ, টাইম হইছে, আজান হইছে, আজান হইছে।" তে নমাজও যায়, আবার আয়, তে ঘরের মানুষের জেতা চেতি ছুটে নমাজও যায়, আয়। ই করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে। তখন ইচ্ছা করেও নামাজ ছাড়ে না, অভ্যাস হয়ে গেছে। তখন যায় আর আয়, যায় আর আয়। অখন আমারে বলুন তো, বয়স হয়েছে বেচারা 60 বছর। এখন বেচারা হাত তুলছে আল্লাহর কাছে, "আল্লাহ, সারা জীবন আহাম কম কম করছি না, সুদে ঘুষে দুমসে খাইছি, কত আহাম যে করছি, এটার কোনো ঠিক ঠিকানা নাই, আর জীবনে তা করতাম না। একেবারে টোটাল ছেড়ে দিছি, তোবা তরম খাইয়া লিছি, আর জীবনে কোনোদিন জেনা ব্যভিচার তো দূরেও না, আর সুদ ঘুষ ইতাও ছেড়ে দিছি, সব ছেড়ে দিছি। অখন এবলা আবার মাফ করে দিন।" এই সময় হাসি উঠার কথা নি?
না, হাসি ওঠার কথা নেই। এ বেচারা দোয়া করছে কি তার জীবনে জেনা ব্যভিচারের কাছেও যাইতো না। মানে এরা যদি কেউ প্রশ্ন করে, তুই পারবি না করতে? পারবো? 60 গেছে, তার কিতা করতে? সুদ ঘুষ। আচ্ছা, সুদ ঘুষ দিয়ে কইছে ছাইরা দিব। সুদের টেকা তোলার জন্য আলাদা একটা শক্তি লাগে। কথা হয় না? যারা সুদের টেকা লাগায়, দেখবেন সাদা লুঙ্গি ফিন্দা, লুঙ্গিটার পিছে একটা উপরে তুললে সেটা আবার খালি আটে রাস্তা দিয়া। আর যেটির কাছে বাইরে কিরে, তারিখ তো গেছে গা, গার মার ফাটাইলামু, কালকা টেকাটা লই আয়া পড়বো। এটার আলাদা বুকের একটা ফাটা লাগে, ঠিক নেই? নাহলে টেকা দিত না তো। এটা পাওয়ার লাগে, পাওয়ার লাগে, মারাত্মক পাওয়ার লাগে। কারণ 60-70 গিয়া সেটা যদি পাওয়ার দেখা না, উল্টা খাইব নি, উল্টা আরো দিব। হে না করতারবা আকাম কুকাম, না করতারবা সুদের ব্যবসা, কোনো কিছু করা তার দ্বারা সম্ভব না, এটা আগে জেনে লিছে। এই কারণে হে আল্লাহর কাছে কইতে ছাইরা দিছে। আল্লাহ কয়, "আয় তো জুতা দা বাইরা মতো রাখ।" <laughs> তে ছাইরা দিছ না, বাটপারি করে তো বুঝি আমি। বলুন, এই সময় কি দোয়া গ্রহণযোগ্য? আপনারা বিবেকের কাছে চাইলাম, এটা কি গ্রহণযোগ্য? আল্লাহ, আমাদের বাংলাদেশের সিস্টেমটা সেম এরকম। আল্লাহ কয়, যৌবন কালে আমারে ডাক, এ যৌবন কালে আকামের পিএইচডি কইরা বৃদ্ধ কালে আস্তে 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 দরবেশ সাজে। সাইজ্জা তসবি একটা আতো লয়, হারা দিনে সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ মিস নাই, কথার ফাঁকা দিয়ে সুবহানাল্লাহ কয়। তা আমাদের মধ্যে এই স্বভাবগত হইল গিয়া, বৃদ্ধ হয়ে গেলে আমরা লেবাস পরিবর্তন করি। কথা কয় না? দাড়ি রাখি, মাথায় টুপি দেই, ফাগড়িও লাগাই লাই। আল্লাহ কয়, এটা ভন্ডামি। এটা কি? মানুষের তিনটা কাল, কয়টা? জোরে কন, কয়টা? দুই কালের কোনো হিসাব হবে না, এই মাঝখানের হিসাব হবে। এটা কি? যৌবন কাল। এটা কি? তা আল্লাহ যেই কালের হিসাব নিব, এই কাল আকামে ভরা। আর বৃদ্ধকালের হিসাব নিবে না, এই সময়ের সুফিগিরি। বলুন, জান্নাতে যাওয়া সম্ভব? মানে হিসাব যেই সময়টাত নিবে, এটার মধ্যে কি আছে কিচ্ছু? কথা দিয়ে আমার হইতাছে না, বিরক্ত লাগতেছে। যেই সময়টাতে হিসাব নিবে, এই জায়গার মধ্যে আকামে ভরপুর, আর যেটার হিসাব নাই, এটাতে গিয়া পীর সাব। বাস্তব না বাস্তব?